হ্যালো বন্ধুরা, welcome আরেকটা নতুন ভিডিওতে। তো এটা হচ্ছে মোবাইল সফটওয়্যার কোর্সের ভিডিও। তো আজকে আমি FRP বাইপাসের অনেকগুলো ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইটগুলো নিয়ে কথা বলবো। অনেক ওয়েবসাইটের মধ্যে জনপ্রিয় কয়েকটা ওয়েবসাইট আছে যেগুলো থেকে আমি নিজেও কাজ করি। আচ্ছা, আমি ক্লিয়ার করি, এই ওয়েবসাইটগুলো হচ্ছে FRP বাইপাসের ওয়েবসাইট। মানে আপনি খুব সহজেই প্রথমে মোবাইলটা হচ্ছে হার্ড রিসেট যে করে নেন, hard reset user data hard reset করার পরে হচ্ছে FRP চাই ফোনে। এই FRP বাইপাস করার কিছু ওয়েবসাইট থাকে, আমি ওই ওয়েবসাইটগুলো আজকে দেখাই দিব, লাইভ দেখাবো আপনাদের। তো দেখেন, আমি এক নম্বরে যে ওয়েবসাইটটা রাখছি এটা হচ্ছে frpbypass.romstitch.com। আমি গুগলে সার্চ করে আপনাদের দেখাই দিব। গুগল ওপেন করলাম, সার্চ করলাম, দেখেন আমাদের এই ওয়েবসাইটটা দেখতে এরকম। এখন কেন আমি এই ওয়েবসাইটগুলো দেখাইতেছি, আপনারা যখন ফোন বাইপাস করতে যাবেন, আমি টুলের কথা তো বলছি, এটা টুল ছাড়া এক্সট্রা আমরা কিভাবে বাইপাস করতে পারি, টুল ছাড়া যে বাইপাসের নিয়মগুলো আমি আমার সিরিজ টিউটোরিয়ালের যে ভিডিওগুলো ওগুলো শেষ করছি, করার পরে এগুলো এক্সট্রা কিছু ভিডিও আমার মনে হয় আমি এই ভিডিওগুলো এই ওয়েবসাইটগুলো নিয়ে কাজ করছি এর আগে বা এখনও করতেছি অনেক ওয়েবসাইট নিয়ে কাজ। আমার মনে হইল যে ওয়েবসাইটগুলো আপনাদের জানা প্রয়োজন, এ কারণে আমি এই ভিডিওটা স্টার্ট করলাম। দেখেন frpbypass.romstitch.com, এটা একটা ওয়েবসাইট FRP বাইপাসের। আপনি ফোনটা হার্ড রিসেট করার পরে আপনি কোনোভাবে গুগল ক্রোমে আসলেন। এখন ক্রোমে আসলে যে কোনোভাবে আপনি ক্রোমে আসলেন বা ছোটো ছোটো কিছু স্টেপ আসে, এগুলো পার করে এই ওয়েবসাইটটাতে আসলেন আপনার ফোন দিয়ে। এখানে কি কি করতে পারবেন দেখেন, এখানে এক ক্লিকে স্যামসাংয়ের যে স্টোর এটা ওপেন করতে পারবেন, গুগল সার্চ অ্যাপ যদি প্রয়োজন হয় ওপেন করতে পারবেন, এবং ফোনের যে সেটিংসটাও এক ক্লিকে ওপেন করতে পারবেন। ফোনে হচ্ছে লক সেট আপ করে বাইপাস করতে পারবেন।
Open Google Assistant, Google Assistant open করতে পারবেন এক ক্লিকে। স্যামসাং ফাইল ওপেন করতে পারবেন, এমআইয়ের ফাইল ওপেন করতে পারবেন, এক ক্লিকে ইউটিউবে নিয়ে যাবে আপনাকে। এটা অ্যাক্টিভ ম্যানেজার, অ্যাক্টিভ ম্যানেজারগুলো কাজ আপনারা দেখে নেবেন। স্যামসাং ইন্টারনেট যে মেইন ব্রাউজারটা আছে স্যামসাংয়ের, এটা চাইতে পারবেন যদি প্রয়োজন হয়। ক্যালকুলেটারে যেতে পারবেন। স্যামসাং S9 লাঞ্চারগুলোতে যাইতে পারবেন, ডায়াল প্যাডে যাইতে পারবেন, জিমেলে যাইতে পারবেন, জিমেলের দুইটা প্রসেস যাইতে পারবেন, গুগল ম্যাপে যাইতে পারবেন। আপনারা গুগল ম্যাপ থেকে আপনার এগুলো সব হচ্ছে বাইপাস। এটা হচ্ছে আপনি হ্যান্ড রিসেট করার পরে আপনার যদি FRP আসে ফোনে, আপনি তো এক টুল দিয়ে FRP Bypass করেন। আর 2 নম্বর পদ্ধতি হচ্ছে এই ফর্মুলা, এই যে ফর্মুলা আমি দেখাইতেছি, এই ফর্মুলাগুলা দিয়ে হচ্ছে ফোনে প্রবেশ করে বাইপাস করে। তো আমি পরবর্তী ভিডিওগুলোতে বাইপাসের নিয়মগুলা দেখাই দিব। আচ্ছা, অবশ্যই আমি আমার বাকি ভিডিওগুলোতেও ক্লিয়ার করছি, বাইপাস করার আগে আগে ফোনটা কাস্টমারের কিনা এটা যাচাই করে নেবেন। এটার জন্য আপনি ভোটার আইডি কার্ড কাস্টমারের রেখে দিতে পারেন, কাস্টমারের ডকুমেন্ট আপনার কিন্তু রাখতে হবে। এগুলো হচ্ছে অবৈধ কাজে ব্যবহার করা যাবে না, এটা হচ্ছে বৈধভাবে। তো মনে করেন যে কাস্টমার আপনার কাছে FRP Bypass করতে আসছে, প্রথমত কাস্টমারের আইডি চাবেন, কাস্টমারের ডকুমেন্টগুলো নিয়ে নেওয়ার পরে আপনি এই বাইপাসগুলো করবেন, অন্যথায় এটা কিন্তু এই প্রসেসগুলো করা যাবে না। আচ্ছা, ম্যাপে যাইতে পারবেন, লগ ইন অ্যাকাউন্ট করতে পারবেন, হোম লাঞ্চারে আপনি প্রবেশ করতে পারবেন, তারপর অ্যান্ড্রয়েড হিডেন সেটিং এটাতে প্রবেশ করতে পারবেন। এই যে এডিবি যে অপশনটা থাকে টেকনো ইনফিনিক্স ফোনগুলোতে, এই এডিবিটা আপনি এনাবেল করতে পারবেন। এটা অনেক সময় স্যামসাংয়েও কাজ করে, আরও অন্যান্য ফোনেও কাজ করে। আপনি দেখবেন যে মডেলগুলোতে এডিবি কাজ করে, এই কোড দিয়ে, এই কোড ডায়াল করলে হচ্ছে এডিবিতে প্রবেশ করবে, তাহলে আপনার বাইপাস করার সুবিধা হবে টুল দিয়ে। ফাইল ম্যানেজারে ঢুকতে পারবেন। কুইক শর্টকাট মেকার, এটা একটা এপিকে মানে অ্যান্ড্রয়েড অ্যাপস, এটা দিয়ে আপনি বাইপাস করতে পারবেন। এলিয়েন্স শেল্ড, এটাও বাইপাস। এগুলো সব হচ্ছে বাইপাস, মানে আপনি হ্যান্ড রিসেট করার পরে বাইপাসের যে প্রসেসগুলো এই সফটওয়্যারগুলোতে বাইপাস করতে পারবেন। এগুলো আপনারা একটু সার্চ করে দেখে নেবেন। দেখেন নিচে অনেক সফটওয়্যার, এই সফটওয়্যারগুলো এক আলাদা মানে এক এক ধরনের ফোনে হচ্ছে এক একভাবে বাইপাস করতে পারবেন, এই সফটওয়্যারগুলো ব্যবহার করবেন। এখানে মিমো বাটন আছে, আনো ফোন ক্লোন, তারপর হাওয়াইয়ের ফোন ক্লোন আছে, ফ্যাক্টরি রিসেট সফটওয়্যার আছে, সবগুলো এগুলো সফটওয়্যার। এই গেছে একটা ওয়েবসাইট। এবার আমরা পরবর্তী ওয়েবসাইটটা দেখেন, পরবর্তী 2 নাম্বার লিস্টে আমার যে ওয়েবসাইটটা সেটা হচ্ছে frpbypass.io। আমি সার্চ করে দেখাই দিই।
frpbypass.io। দেখেন প্রতিটা ওয়েবসাইটে হচ্ছে এক্সট্রা এক্সট্রা কিছু অপশন দেওয়া থাকবে, আপনি রিসার্চ করে দেখে নেবেন। দেখেন এখানে এক ক্লিকে হচ্ছে সেটিংস ওপেন করতে পারবেন, Gmail, Google search, alien shield, তারপর এই যে দেখেন S9 launcher lock, মানে আগের মধ্যে এটা দিয়ে হচ্ছে মোটোরোলা লাঞ্চার স্টার্ট করে চালু করতে পারবেন, গুগল ম্যাপে যাইতে পারবেন, স্যামসাং হোম লাঞ্চার, তারপর আপনার গুগল অ্যাসিস্ট্যান্ট, যে লগ ইন Google অ্যাকাউন্ট, তারপর open Chrome, MI file, Samsung, এই যে এগুলো সব আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে আমার 2 নাম্বার। এবার 3 নাম্বার ওয়েবসাইটে আমরা প্রবেশ করি, এটা হচ্ছে adrom.com। অ্যাডরমে প্রবেশ করলে এই যে এরকম অ্যাডরম। তো আপনারা হচ্ছে সার্চ করে করে দেখে নেবেন এই বিষয়ে, এই ওয়েবসাইটগুলো আপনারা, তাহলে ভালোভাবে আপনারা বুঝতে পারবেন। এইবার হচ্ছে এনভিরম বাইপাস, এর প্রতিটা সফটওয়্যার দিয়ে আমি কাজ করছি, সবগুলো হচ্ছে কাজ করে, আপনারা দেখে নেবেন। আমি আবার ক্লিয়ার করি এই সফটওয়্যারগুলো কোন কাজে লাগে। ফোন আপনি হার্ড রিসেট করার পরে FRP Bypass করতে গেলে এই সফটওয়্যারগুলো আপনার লাগবে। আপনারা এক ক্লিকেই খুব সহজেই আপনারা ফোনের সেটিংসের ভিতরে প্রবেশ করবেন এবং প্রসেস অনুযায়ী বাইপাস করতে পারবেন। এই কয়টা ওয়েবসাইট দিয়ে আমি এর আগে কাজ করছি, আপনারা এই সব ওয়েবসাইট দিয়ে কাজ করবেন। দেখেন FRP Bypass করতে গেলে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আপনার জানা রাখতে হবে, নাহলে কিন্তু আপনি এফআরপিগুলো বাইপাস করতে পারবেন না। তো এই টিপসগুলো অবলম্বন করবেন, তাহলে খুব সহজেই বাইপাস করতে পারবেন আপনার FRP। আমার পরবর্তী ভিডিওগুলোতে আমি আরও বিস্তর বিষয়ে যাব। দেখেন সফটওয়্যারের কাজে দুইটা মেইন টপিক বা মেইন দুইটা সেক্টর, একটা হচ্ছে টুল দিয়ে বাইপাস করা, টুল দিয়ে FRP Bypass করা। এখন দেখেন মনে করেন আপনার কাছে একটা ফোন আসছে, কাস্টমার একটা ফোন আপনাকে দিল, আপনি টুলে অনেক খোঁজাখুঁজি করার পরে টুলে এটার সাপোর্ট পাইলেন না, তখন আপনাকে কিন্তু ওই কাস্টমারটার কাজ করতে গেলে আপনাকে হাত দিয়ে, যেটাকে হ্যান্ড বাইপাস বলে, এই হ্যান্ড বাইপাস করে দিতে হবে।
আমি এক্সট্রা কিছু কথা বলতেছি কারণ এগুলো আপনার জেনে রাখা দরকার। আপনি যদি এক্সট্রা বাইপাসগুলো না জানেন তাহলে ওই ফোনগুলো আপনারা কাজ করতে পারবেন না, ফোনগুলো আপনাকে ফেরত দিতে হবে। তো আমি আমার জানা মতে শুধু অল্প সংখ্যক ফোন আমি ফেরত দিতে বাধ্য হয়েছি, বাকি যে ফোনগুলো এগুলোর কাজ আমি করছি অনেকভাবে, অনেক সিস্টেম অবলম্বন করে কাজগুলো আমি ওকে করছি। তো এই কারণে আমি যে সিস্টেমগুলো অবলম্বন করি, যে ওয়েবসাইটগুলোর সাহায্য নেই, এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা হচ্ছে ভিডিওতে হচ্ছে কমেন্ট করবেন আপনার কোন টাইপের ভিডিও আপনারা চান, তাহলে আমি উৎসাহ ফিল করব। দেখেন আমার ভিডিওগুলো আমি কিন্তু বানাই, এগুলো আপনি লাইক করলেন নাকি কমেন্ট করলেন না কি করলেন, আমি শুধু জাস্ট কমেন্টটা পড়বো আপনাদের, আর আপনি লাইক করছেন কি না আমি ওইটা কিন্তু দেখি না। কারণ আমার ভিডিওগুলো আমি চালু করছি আমার ভিউয়ারদের অনেক কিছু শেখার জন্য। তো লাইক বা ইনকাম এগুলোর কথা চিন্তা করে না, যে কারণে আমি A to Z সব কিছু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি সবসময়। তো কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এতটুকুই এই ভিডিওটা। পরের একাধারে পরের ভিডিওগুলো আমি আপডেট আমার কাছে আসলেই আমি এটা নিয়ে ভিডিও বানাবো। ভালো থাকবেন। আর ওয়েবসাইটগুলো আপনারা ভিজিট করবেন, রিসার্চ করবেন। দেখেন 2024 সাল, আজকে থেকে হচ্ছে 25-এ পা দিলাম আমরা। এখন সামনের দিকে আরও টাফ, অনেক টাফ কাজ আমাদের হাতে আসবে। তো আমি যেহেতু মার্কেটে কন্টিনিউ কাজ করি, টাফ কাজগুলো আসলে আমি যদি মনে হয় যে এটা আমার ভিউয়ার্সদের হচ্ছে জানা প্রয়োজন, তাহলে আমি এর উপরে ভিডিও বানাবো। আর আপনারা নিজেরা রিসার্চ করবেন, আপডেট যে সামনে যে আপডেট বিষয়গুলো আসতেছে এগুলা যাতে আপনারা ভালোভাবে ক্লিয়ার করতে পারেন যারা মার্কেটে কাজ করেন। তো ঠিক আছে, ধন্যবাদ।